দেশের অভিনয়শিল্পী দম্পতি naim shabnaz যখন সিনেমায় অভিনয় করতেন তখনও ছিলেন জুটি। বাস্তব জীবনেও তারা জুটি হয়ে আছেন। তাদের দুই মেয়ে, বড় মেয়ে নামিরা নাঈম এবং ছোট মেয়ে mahdiyah naim। সম্প্রতি নামিরা ও mahdiya মডেল হয়েছেন জুতা প্রস্তুতকারী একটি প্রতিষ্ঠানের। ফটোশুটের সেই ছবি দেখে স্মৃতিকাতর হয়েছেন naim। রোববার shabnaz naim নামের ফেসবুক পেজে সেই স্মৃতি শেয়ার করেছেন অভিনেতা। লিখেছেন, 1987 সালে আমি বাটা সাউন্ড ড্রপস এর জন্য একটি টেলিভিশন বিজ্ঞাপন করেছিলাম। বিজ্ঞাপনটি বানিয়েছিল ইন্টারস্পিড। সহশিল্পী ছিলেন তানজিম চৌধুরী কঙ্কন এবং কলকাতা রোয়িং ক্লাবে চিত্রায়িত হয়েছিল। 35 বছর পর আমার বড় মেয়ে নামিরা নাঈম এবং ছোট মেয়ে mahdiyah naim বাটার ঈদুল আজহা ক্যাম্পেইনের জন্য তাদের প্রথম ফটোশুট করল। তাদের ছবি দেখে আমার পুরানো স্মৃতি মনে পড়ে গেল। ফটোশুটের ছবি শেয়ার করে মাহদিয়া নাঈমও কিছু কথা লিখেছেন। mahdiyah naim নামের ফেসবুক পেজে তিনি লিখেছেন, দি নামিরা নাঈম এবং আমি সুন্দর ভারসাম্য রেখে চলি। যখন আমাদের সাহায্যের প্রয়োজন হয় তখন আমরা দুবার ভাবি না, সেটা হোক অসম্ভব কিছু বা একে অপরকে ধরে রাখার মতো কিছু। বাবা মা আমাদের সবসময় শিখিয়েছেন যে পরিবারের সমর্থনের মধ্যে লুকিয়ে থাকে ভেতরের শক্তি।
বেলোয়ারি পেঁয়াজ তেল। পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারি পেঁয়াজ তেল।